এরা সাক্ষাৎকার দিব না ভাই।
ছোট ভাই।
মিষ্টি জাতীয়।
সাক্ষাৎকার নেও একটু।
রক্ত সৈনিক থেকে তাহলে আমরা যাই বসবো না, আমরা তো রক্ত সৈনিক।
এখানে স্টলগুলোতে পিঠা আর অনেক কিছু আছে, এগুলো দেখতে আসছি। এখানে সবাই ভালো লাগছে, এরকম প্রোগ্রাম আরো হলে ভালো লাগে।
চাল মানে বিভিন্ন আইটেম নিয়ে আমরা বসছি আর কি। কিন্তু ফুলের দোকান আছে, মানে জীবনে প্রথমবার করছি, এই জন্য খুব কি বলবো এক্সাইটেড ছিলাম। অনেক অনেক মানে অনেক ভালো লাগতেছে। এরকম প্রোগ্রাম আরো হলে আরো ভালো লাগবে।
প্রথম এই সরকারি কলেজে তারুণ্য মেলার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনেক আনন্দিত হয়েছি। লাড্ডু রয়েছে, তারপর রয়েছে চিকেন ফ্রাই, চিকেন মোমো, ডিমের পিঠা, তারপর হচ্ছে ফুল পিঠা, এগুলোই আয়োজন করা হয়েছে।
শেরপুর 2025 সালে পিঠা উৎসবে এসে আমার অনেক ভালো লাগছে। আমি দীর্ঘ 2 ঘন্টা যাবৎ পরিদর্শন করে এই মেলাতে অনেক আনন্দ পেয়েছি। আমার সাথে অনেক ফ্রেন্ড সার্কেল আসছে। এছাড়াও হচ্ছে যারা মানে এই উদ্যোক্তায় যারা অংশগ্রহণ করছে সকলের খাবার স্টলগুলো পরিদর্শন করে অনেক ভালো লেগেছে। পিঠাগুলোর মান অনেক ভালো ছিল। শেরপুরের মানুষ যে এতটা উদ্যোক্তা বা এত ভালো কিছু করতে পারে এটা আশা কম ছিল। আশা করি আর পরবর্তীতে আরো ভালো কিছু করবে এই আশা থাকবে।
সরকারি কলেজে সাধারণত এরকম মেলা হয় না, এবার প্রথম এই মেলাটা হইতেছে, যাতে মানে আমরা সবাই সবার মন মতো যে যা নিয়ে কাজ করতেছি তা উপস্থাপন করতে পারি। এখানে আমি আমার হ্যান্ডমেড জুয়েলারি, বিভিন্ন রকম চুড়ি, তারপরে অ্যান্টিকের জুয়েলারি সবগুলো সেল করতেছি। তারপরে পাশাপাশি আমাদের ডিপার্টমেন্টের আরো আব্বু ভাইয়া ওরা বিভিন্ন রান্না বান্না করে আনছে, ওগুলো সবাইকে খাওয়াইতেছে, টেস্ট করাইতেছে, অনেক ভালোই লাগতেছে।
কলেজে দিনব্যাপী তারুণ্যের উৎসব মেলা শুরু হয়েছে। আমরা এখানে দেখতে আসছি এই মেলাতে বিভিন্ন স্টল রয়েছে। স্টলে বিভিন্ন পিঠা উৎসব থেকে শুরু করে পোশাক পাতি আমরা ঘুরে ঘুরে স্টলগুলোতে দেখলাম, আমাদের ভালোই লাগলো। এই তারুণ্যের উৎসব মেলাটা যদি প্রত্যেক বছরে সরকারি কলেজে আয়োজন করা হয় তাহলে আমরা যারা তরুণরা রয়েছে আমরা এই তারুণ্যের উৎসব মেলাটি উপভোগ করতে পারবো।
এর উৎসব এর অংশ হিসেবে তারুণ্যের মেলা, এই মেলায় অংশগ্রহণকারী বিভিন্ন উদ্যোক্তা তারা আমাদেরই তরুণ শিক্ষার্থী, বিভিন্ন ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা নিজেরা নিজেদের অক্লান্ত পরিশ্রমে তাদের সর্বশ্রেষ্ঠ অবদান রেখেছে, কৃতিত্ব রেখেছে। তারা চাকরি করতে যাচ্ছে না, তারা মেসেজ দিতে যাচ্ছে জাতিকে যে নিজেরা বিভিন্নভাবে উদ্যোক্তা হয়ে অন্যদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করবে, নিজেদেরকে স্বাবলম্বী করবে এবং এর মাধ্যমে দেশ বদলাবে, জাতি বদলাবে, পৃথিবী বদলাবে। আমি মনে করি এদের এই তারুণ্য উদ্দীপনা আমাদের জাতিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। একটা পজিটিভ দিক হিসাবে চিহ্নিত করছি এবং ভবিষ্যতে আরও সুন্দর হবে এবং আমরা আশা করছি আগামী পরবর্তী যে তারুণ্যের মেলা হবে আমাদের এই ছোট্ট পরিসর থেকে আরও বৃদ্ধি করতে হবে, কলেবর বাড়াতে হবে। ধন্যবাদ আপনাদের।